বন্ধুরা, দুই দেশ হাজার মাইল দূরত্ব, একদিকে সূর্যোদয়ের দেশ জাপান, আরেকদিকে নদীমাতৃক সবুজ বাংলাদেশ। দেখতে যতই আলাদা মনে হোক, এই দুই জাতির মধ্যে আছে এমন এক হৃদয়ের সম্পর্ক যা তৈরি হয়েছে ইতিহাস, ত্যাগ আর বিশ্বাসের উপর। জাপান পৃথিবীর সবচেয়ে শৃঙ্খলাপূর্ণ জাতি, আর বাংলাদেশ পরিশ্রমী, আশাবাদী আর প্রাণবন্ত একটি দেশ। কিন্তু জানেন কি, জাপানিরা বাংলাদেশের প্রতি এমন এক ভালোবাসা রাখে যা শুধু রাজনৈতিক বন্ধুত্ব নয়, এটা এক মানবিক টান, এক আত্মিক বন্ধন যা সময়ের সাথে আরো গভীর হয়ে উঠেছে। চলুন আজ আমরা খুঁজে দেখি কেন জাপান বাংলাদেশের প্রতি এত মায়া, এত ভালোবাসা অনুভব করে। তো চলুন শুরু করি timeline with parvez আজকের বিশ্লেষণ। উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের সময় যখন পৃথিবীর অনেক দেশ নীরব ছিল, তখন জাপানের সাধারণ মানুষ বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল। টোকিও, নাগোয়া, কিয়োটো এই শহরগুলোতে মানুষ বাংলাদেশের স্বাধীনতার সমর্থনে বিক্ষোভ করেছিল, মানবিক সাহায্যের জন্য অর্থ সংগ্রহ করেছিল। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে জাপানই ছিল প্রথম দিকের দেশগুলোর একটি যারা নবীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় এবং সাহায্যের হাত বাড়ায়। তাদের সহায়তায় বাংলাদেশের পুনর্গঠন শুরু হয়। রাস্তা, স্কুল, হাসপাতাল থেকে শুরু করে ভবিষ্যতের উন্নয়ন পরিকল্পনা পর্যন্ত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত জাপান আমাদের সবচেয়ে বড় দাতা দেশ, অর্থাৎ অর্ডার পার্টনার। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তারা দিয়েছে সাতাশ বিলিয়ন ডলারের বেশি অর্থায়ন। এই অর্থে তৈরি হয়েছে অসংখ্য উন্নয়ন প্রকল্প। Dhaka metro rail, M R T line six জাপানের অর্থায়ন ও প্রযুক্তিতে তৈরি, যা ঢাকার যাত্রী সেবার ইতিহাস পাল্টে দিয়েছে। মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর ও বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশকে ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার এনার্জি হাব বানানোর পথে এগিয়ে নিচ্ছে। পদ্মা সেতুর সংযোগ সড়ক ও সেতুর যন্ত্রাংশ সরবরাহ জাপানিরা নীরবে সহায়তা দিয়েছে। কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক কেন্দ্রের অবকাঠামো সহায়তা, মংলা বন্দর উন্নয়ন, পায়রা সমুদ্র বন্দর পরিকল্পনা, সবখানেই জাপানের উপস্থিতি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, জাপান শুধু টাকা দেয় না, তারা শেখায় কিভাবে পরিকল্পনা করে সততা ও শৃঙ্খলায় কাজ করতে হয়। তারা কখনো রাজনৈতিক শর্ত দেয় না, বরং বলে তোমাদের উন্নতি আমাদের গর্ব। বর্তমানে বাংলাদেশে তিনশো পঞ্চাশটিরও বেশি জাপানি কোম্পানি কাজ করছে। তাদের মধ্যে Toyota, Honda, Yamaha, Sumitomo, Mitsubishi সবাই বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার সম্ভাবনাময় বাজার হিসেবে দেখে। ঢাকা ও নারায়ণগঞ্জে গড়ে উঠেছে জাপান ইকোনমিক জোন, যেখানে হাজারো তরুণ তরুণী চাকরি পাবে। শুধু তাই নয়, প্রতি বছর শত শত বাংলাদেশি শিক্ষার্থী জাপান সরকারের স্কলারশিপে অর্থাৎ মেক্সট স্কলারশিপে উচ্চ শিক্ষা নিতে যায়। ওরা শুধু পড়াশোনা করে না, বাংলাদেশের মুখ উজ্জ্বল করে আর জাপানিদের মনেও জায়গা করে নেয়। জাপানিরা মনে করে বাংলাদেশের মানুষ অত্যন্ত পরিশ্রমী ও উষ্ণ হৃদয়ের, আর বাংলাদেশিরা মনে করে জাপানিরা সততা, বিনয় ও সম্মানের প্রতীক। এই দুই সংস্কৃতি একে অপরের পরিপূরক। দুই হাজার চার সালের ভয়াবহ বন্যার সময় জাপানি স্কুলের শিশুরা তাদের টিফিনে টাকা বাঁচিয়ে বাংলাদেশের জন্য ত্রাণ পাঠিয়েছিল। ভাবুন তো, এক দেশের বাচ্চারা আর এক দেশের মানুষের জন্য নিজের খাবারের টাকা ছাড়ছে। এই দৃশ্যই প্রমাণ করে এটা শুধু সরকারের সরকারের সম্পর্ক নয়, এটা হৃদয়ে হৃদয়ে এক ভালোবাসার সেতু। জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী শিনজো আবে ঢাকা সফরে এসে বলেছিলেন, বাংলাদেশ শুধু আমাদের বন্ধু নয়, আমাদের হৃদয়ের খুব কাছের দেশ। তার পরবর্তী প্রধানমন্ত্রী ফুমিও কিশিদাও বলেন, জাপান বাংলাদেশ সম্পর্ক হলো এশিয়ার শান্তি ও উন্নয়নের ভিত্তি। এই কথাগুলো শুধু কূটনৈতিক সৌজন্য নয়, এগুলো শত বছরের বিশ্বাসের প্রতিধ্বনি। বন্ধুরা, ভালোবাসা কখনো ভাষা চেনে না, চামড়া বা ধর্মও নয়। ভালোবাসা আসে আন্তরিকতা থেকে। জাপান আমাদের শিখিয়েছে কিভাবে বন্ধুত্ব হতে পারে নিঃস্বার্থ, কিভাবে সহযোগিতা হতে পারে সম্মানের সঙ্গে। বাংলাদেশ শেখে জাপানের কাছ থেকে শৃঙ্খলা ও প্রযুক্তি, আর জাপান শেখে বাংলাদেশের কাছ থেকে মানবতা ও মমতা। এই দুই জাতির বন্ধন তাই সময়ের সাথে আরো অটুট হয়ে উঠছে। আজকের শিশুরা আগামী দিনের নেতা হয়ে এই সম্পর্ককে আরো উচ্চতায় নিয়ে যাবে, এটাই আমাদের বিশ্বাস। তাই যখনই শুনবে জাপান শব্দটা, তখনই মনে রেখো, ওরা শুধু উন্নত দেশ নয়, ওরা আমাদের সত্যিকারের বন্ধু, যারা আমাদের পাশে ছিল, আছে এবং থাকবে। ধন্যবাদ জাপান, ধন্যবাদ বন্ধুত্ব।